শ্রী পঞ্চমী কত পুণ্যের দিন। শোনো শোনো শোনো, আমার কি মনে হয় জানো তো? বলে কি মনে হয়? আমার মনে হয় ও নিজের মনের মধ্যে কোনো গোপন কথা লুকিয়ে রেখেছে, যে কথাটাও তোমাকে আর আমাকে বলতে চাইছে না। কি বলছো সত্যি? বলে হ্যাঁ, মনের মধ্যে এমন কিছু লুকিয়ে রেখেছে, হয়তো হয়তো কোনো নিজের গোপন কথা, যেটা নিজের বাবা মাকে বলতে পারছে না। তাহলে তো কাকে বলতে পারবে? বাবা মাকে যদি না বলতে পারে, বলে একজন আছে, সে কে? বিষ্ণুপ্রিয়ার সাথে অনেকে ঘোরাফেরা করে, অনেকে ওই উত্তর পাড়ার রমলা আসে, হ্যাঁ, পশ্চিম পাড়ার বিমলা আসে, দক্ষিণ পাড়ার কমলা আসে, কিন্তু যে মেয়েটার সাথে বিষ্ণুপ্রিয়া সর্বক্ষণ ওই দেখছি গুজুর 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 কি যেন একটা করেই যাচ্ছে, সারাক্ষণ ওই মেয়েটার সাথে কথা বলেই যাচ্ছে, আমার মনে হয় ওই মেয়েটাকেও সব বলতে পারবে। বলে মেয়ের নাম কি? বলে দাঁড়াও দাঁড়াও, মেয়ের নাম ওই যে পূর্ব পাড়ার মেয়েটা গো, যার নাম হলো কাঞ্চনা। কাঞ্চনা কাঞ্চনা। বলে কেই কাঞ্চনা? অঘটন ঘটিয়সী অঘটন ঘটিয়সী পৌর্ণমাসী যোগমায়া, যিনি যুগে যুগে ভগবানের সাথে মিলন করে যিনি আনন্দ পান,
যোগমায়া মিলন করে দিতে পারে।
যিনি আনন্দ পান, তিনি তো কাঞ্চনা হয়ে এসেছেন। কাঞ্চনা দৌড়ে দৌড়ে যেই শুনেছে তার প্রিয় সইয়ের এই অবস্থা, দৌড়ে দৌড়ে এসে কি দেখছে কাঞ্চনা? দেখছে কাঠচাপা ফুল গাছের তলায় বিষ্ণুপ্রিয়া দেবী বসে আছে, পা দুটোকে মুড়ো করে এই মাথাটা গুজে বসে আছে। এমন সময় বিষ্ণুপ্রিয়া দেবীকে জড়িয়ে ধরে বললেন, শৈল সই,
শৈল সই
ও তোর কি হয়েছে?
কি হয়েছে?
আরে রাম বলো রাম বলো, ছি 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 ছি, নাকের নাক চাবিটা খুলেছিস? কুমারী কন্যার মঙ্গল চিহ্ন। এই কি হয়েছে তো? কি রে বল, কি হয়েছে তো? বলবি না কি হয়েছে?
কিছু হয়েছে? তোকে বলেনি তো, কাঞ্চনা বিষ্ণুপ্রিয়া দেবীকে বলছে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, কাঞ্চনা দেবী এসেই বলছেন, সই কি হয়েছে তো? ভিজা কাপড়টা গা থেকে ছাড়িসনি, নাকের নাক চাবি খুলে রেখেছিস, সোনার গয়না খুলে রেখেছিস, কাঁচচাপা ফুলের দিকে এক দৃষ্টিতে কাঁদছিস, কি হয়েছে? আরে বলবি না তো? ঠিক আছে, আমিও তোর প্রিয় সই, আমিও জানি তোর মুখ থেকে কি করে কথা বার করাতে হয়। তবে শোন, তোর এই আবেশ দেখে আমার কার কথা মনে পড়ছে জানিস? কার কথা মনে পড়ছে জানিস? যিনি প্রথম শ্যাম দর্শন করে এসে যমুনার ঘাটে কলসিতে জল নিতে গিয়ে প্রথম ওই শ্যাম দর্শন করে এলেন, সেই রাধারানী। রাধারানী বসে রয়েছেন বৃন্দাবনে নিকুঞ্জ কাননের পাশে, আর অষ্ট সখী তাকে ঘিরে রয়েছে, ললিতা, বিশাখা, চম্পকলতা, ইন্দুরেখা, পীনাক্ষু দেবী, রঙ্গদেবী, তুঙ্গবিদ্যা, এই অষ্ট সখী ঘিরে রয়েছেন তাকে। সকলে মিলে বলছেন, রাধা কি হয়েছে, কি হলো অন্তরে ব্যথা? বলো, আন্ডা করো।
কি হলো অন্তরে ব্যথা,
আহা, রাধা কি হলো অন্তরে ব্যথা,
রাধার কি হইল অন্তরের ব্যথা,
কেন বসিয়া বিরলে থাকো একলে,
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 না শোনে কাহারো কথা ধনে,
না শুনে কাহারো কথা ধনে,
ধ্বনি না শোনে কাহারো কথা ধ্বনি,
ধনে না শুনে কাহারো কথা।
কিসের ব্যথা,
কিসের ব্যথা,
কিসের ব্যথা,
কিসের ব্যথা,
ধ্বনি তুই বল রে কথা, তোর কিসের ব্যথা?
ধনে বল রে কথা কিসের ব্যথা,
একা একা বসে আছিস? ললিতা বিশাখাকে ডেকে বলছে, বিশাখা শোন, ওকে এইভাবে বললে হবে না, আগে দেখ ও কোথায় তাকিয়ে রয়েছে। বলে কোন দিকে তাকিয়ে রয়েছে? বলে কোন দিকে তাকিয়ে রয়েছে? ওই দেখ, সদাই ধ্যানে চাহে মেঘপানে,
সদাই ধ্যানে চাহে মেঘ পানে,
সদাই ধ্যানে চাহে মেঘপানে,
সদাই ধ্যানে চাহে মেঘ পানে,
মেঘপানে
সদাই ধ্যানে চাহে মেঘ পানে,
না চলে নয়ন তারা। ও গো বিনোদিনী, আমাদের রাধা রানী
সদাই ধ্যানে চাহে মেঘ পানে, না চলে নয়ন তারা।
না চলে নয়ন বিরতি আহারে, বিরতি আহারে রাঙাবাস পরে যেমতি যোগিনী পাড়া,
তারে বিরতি আহারে রাঙাবাস পরে যে মতো যোগিনীর পারা।
যেমতি বিরতি আহারে রাঙাবাস পরে যেমতি যোগিনী পাড়া।
ওই বিরতি আহারে রাঙাবাস পরে যে মতো যোগিনীর পারা।
ধনিকার প্রেমে আত্মহারা, হরিবল হরিবল হরিবল, ধনিকার প্রেমে আত্মহারা।
ধনিকার প্রেমে আত্মহারা,
কার প্রেমে আত্মহারা,
ও তোর দুনয়নে বহে ধারা, ধনিকার প্রেমে আত্মহারা।
তোর দু নয়নে বহে ধারা, কার প্রেমে আত্মহারা।
কার ধনির দুনয়নে বহে ধারা, ও তুই হবি হবি নাকি যোগিনীর পাড়া,
তোর দু নয়নে বহে ধারা,
ও তুই হবি নাকি যোগিনীর পাড়া,
দু নয়নে বহে ধারা,
ও তুই হবি নাকি যোগিনীর পাড়া,
ও তোর দু নয়নে বহে ধারা,
ও তুই হবি নাকি যোগিনীর।
তোর দু নয়নে বহে ধারা, তোরে দুনয়নে বহে ধারা, তুই হবি নাকি যোগিনীর পাড়া, দুনয়নে বহে ধারা,
তাই গৌর হরি হরি বল।
হবি নাকি যোগিনী পাড়া, হবি নাকি যোগিনী পাড়া, হবি নাকি যোগিনী পাড়া,
তোরে দুনয়নে বহে ধারা, তোরে দুনয়নে বহে ধারা, তারে দুনয়নে বহে ধারা, তোরে দুনয়নে বহে ধারা, কারে প্রেমে আত্মহারা, তোরে বিরতি আহারে রঙবাজ পরে যে মত যোগিনীর পারা।
হবি নাকি যোগিনী পাড়া? কার এইভাবে হবে, নয়তো ভয় দিতে হবে, ভয় ভয়। তুই কুলবধূর কুলবালা, হারে তোর ভয় নেই? ও তুই সহজে অবলা তাহে কুলবালা,
সহজে অবলা তাহে কুলবালা,
ও তুই সহজে অবলা তাহে কুলবালা।
সহজে অবলা তাহে কুলবালা।
হাত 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 বাড়াইছ চাঁদে, চণ্ডীদাসে দ্বিজ চণ্ডীদাসে কয় করি অনুনয়, ঠেকেছে কালিয়ার সনে।
চণ্ডীদাসে কয় করি অনুনয়, ঠেকেছে খালি আরে ফাঁদে।
দ্বিজ চণ্ডীদাসে কয় করি অনুনয়, ঠেকেছে কালিয়ার সনে।
নিজ চণ্ডীদাসে কয় করি অনুনয়, ঠেকেছে কালিয়ারে ফাঁদে।
সে যে ফাঁদ পেতে দাঁড়ায়েছিল,
সে যে ফাঁদ পেতে দাঁড়াইছিল,
সে যে ফাঁদ পেতে দাঁড়ায়েছিল,
সে যে ফাঁদ পেতে দাঁড়াইছিল,
মন মরালিনি, মন মরালিনি, মন মরালিনি ধরবে বলে ফাঁদ পেতে দাঁড়ায়েছিল।
মনের মরালিনী, মনের মরালিনী ধরবে বলে ফাঁদ পেতে দাঁড়াইছিল।
মন মরালিনি ধরবে বলে রাধা রানী ফাঁদে পড়িল।
মনের মরালিনী ধরবে বলে,
নিতাই গৌর হরি হরি বল, হরি হরি বল। রাধা রানী ফাঁদে পড়িল,
মনের মরালিনী ধরবে বলে,
আজ রাধা রানী ফাঁদে
মনের মরালিনী ধরবে বলে,
রাধারানী ফাঁদে পড়িল,
মনের মরালিনী ধরবে বলে,
রাধারানী ফাঁদে পড়িল,
মনের মরালিনী ধরবে বলে,
রাধারানী নিতাই গৌর হরি হরি বল হরি হরি বল।
ওই রাধা রানীর ফাঁদে পড়িল, ওই রাধা রানীর ফাঁদে পড়িল, ওই রাধা রানীর ফাঁদে পড়িল, ওই রাধা রানীর ফাঁদে পড়িল। মরালিনী মনের মরালিনী ধরবে বলে, চণ্ডীদাসে কয় করি অনুনয়, ঠেকেছে কালিয়ার ফাঁদে।
ফাঁদ পেতে থেকে যেই প্রিয় সই কাঞ্চনার মুখে এই কথা, এই পদাবলী শুনেছে, যেই প্রিয় সই কাঞ্চনার মুখে এই চণ্ডীদাসের পদাবলী শুনেছে, সঙ্গে সঙ্গে বিষ্ণুপ্রিয়া দেবী কাঞ্চনার গলাটাকে জড়িয়ে ধরে বললেন, শৈল সই,
হইল সই
আমিও ফাঁদে পড়েছি রে।
পড়েছি।
কি বলছিস? আমি তো তোকে শোনালাম দ্বাপর যুগের কথা, বৃন্দাবনের কথা। আরে এই কলি কালে তুই আবার কার ফাঁদে পড়লি? সব বলবো, সব তোকে বলবো সই, তুই শুনবি তো? শুনবো তো? বল কি হয়েছে তোর? কেন কেন এই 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 ভিজা বসনটা ছাড়িনি? কেন সোনার অঙ্গ সোনার গয়নাগুলো খুলে রেখেছি? কেন নাকের নাকচাবি খুলে রেখেছি? কেন কাঠচাপা ফুল গাছের তলায় বসে আছি? কেন কাঠচাপা ফুলের দিকে তাকিয়ে এক দৃষ্টি তাকিয়ে অধর নয়নে কেঁদে চলেছি? তোকে সব বলবো সই, তোকে সব বলবো, তুই শুনবি তো? বললাম তো শুনবো। এত বড় পদাবলীটা কষ্ট করে শোনালাম শোনবার জন্য। বল তোর কি হয়েছে? তবে শোন সই, তুই তো জানিস আমি প্রাতঃকালে গঙ্গায় স্নান করতে যাই। হ্যাঁ, ঠিক আজকেও প্রতিদিনকার মতো গঙ্গায় স্নান করতে গেছি। রাত থাকতে সে গঙ্গার ঘাটে তখন কেউ ছিল না সই। গঙ্গা মাটি দিয়ে কলসিটা ধুয়ে মেজে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে সে কাকের কলসিতে জল ভরে আমি পাশে রেখে দিয়েছি। এই কাকের কলসিটা পাশে রেখে আমি গঙ্গায় যেই এক পা দুপা এক পা দুপা করে যেই নামছি, সই আমি কি দেখলাম জানিস? সই রে, আরে চোখে কোনোদিন যেটা কেউ দেখতে পাবে না, কেউ যেটা দেখেনি, কোনোদিন দেখেনি, যেটা স্বপ্নেও কল্পনা করতে পারিনি, সেটা কি জানিস? একটি সোনার কমল।
সুরধুনির জলে,
সোনার কমল সুরধুনির জলে,
একটি সোনার কমল, কি বলবো প্রাণ সজনী, ওরে কাঞ্চনা
একটি সোনার কমল সুরধুনির জলে,
কমল তরঙ্গে ভাসিয়া যায়।
আহা, একটি সোনার কমল সুরধুনির জলে তরঙ্গে ভাসিয়া যায়।
সই সই সেই সোনার কমল ঝলমল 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 করে,
সেই ঝলমল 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 করে,
সোনার কমল ঝলমল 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 করে।
সোনার কমল ঝলমল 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 করে।
আমার কুমারী মন, এসই আমার কুমারী মন হরণ করে, কমল ঝলমল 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 করে,
আমার কুমারী মন, কুমারী মন, কুমারী মন হরণ করে, সোনার কমল ঝলমল করে,
তরঙ্গে ভাসিয়া যায় সোনার
কমল তরঙ্গে ভাসিয়া যায়, কমল তরঙ্গে ভাসিয়া যায়।
সোনার কমল। এ কি বললি?